হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজ এই ভিডিওটি হলো দোল পূর্ণিমার দিনকার ভিডিও। তো সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছার ভালোবাসা। তো দেখো, সকালবেলায় উঠে সংসারের টুকিটাকি কাজকর্ম করে নিয়েছি। তারপর তোমাদের দাদাভাই চলে এসেছে মাংস নিয়ে, খাসির মাংস নিয়ে এসেছে। তো অনেকে দোল পূর্ণিমার দিন হয়তো মাছ মাংস খায় না, নিরামিষ খায়, কিন্তু আমাদের বাড়িতে তেমন কোনো ব্যাপার নেই। তো অনেকে আছে আমাদের এখানে যারা এই উৎসবের দিন অনেকে ভালো মন্দও খায়, মাছ মাংসটাও অনেকে বেশি খায়। তো যাদের বাড়িতে খায় না তাদের ব্যাপারটা আলাদা। তো যাই হোক, আমাদের এই যে দেখতে পাচ্ছ স্পেশাল খাবার আজকের দিনে। তো এদিকে আমার ঘর দোর দেখো কিছু গোছানো হয়নি, সব অগোছালো। ঘুম থেকে উঠে এমনি ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই ছেলে শুয়েছিল, আর এই রঙগুলো কালকে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। তো এগুলো সব ছেলে নিয়ে এক এক জায়গায় ছিটিয়ে রেখেছে, তো আমাকে এখন সেগুলো গোছাতে হবে। আর ওদিকে দেখো মাংসটাও রান্না বসিয়ে দিয়েছে। তো পুরো রান্নাটা কিন্তু তোমাদের দাদাভাই করছে একাই, আর আমি এদিককার ঘরের যে সমস্ত কাজকর্ম বাকি আছে সেগুলো সেরে নিচ্ছি এক এক করে। দেখো চুলের কি অবস্থা আমার, তো একদম মানে অগোছালো। সকালবেলায় উঠে চুলটা আঁচড়ানোরও সময় পাইনি, তো খুব ব্যস্ত আর কি। তো চলো দেখতে থাকো আমার এই ছোট্ট ভিডিওটি, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। পুরো ভিডিওটি অবশ্যই তোমরা দেখবে আর আমার পাশে থাকবে।
তো দেখো এদিকে সোনা বাবা এখন গেম খেলাতে ব্যস্ত। তো সকালে একটু পড়ালেখা করে তারপরে যে মোবাইল নিয়ে বসে পড়েছে গেম খেলতে। ও আজকে পড়তে চাইছিল না, বলছিল আমি রং খেলবো এখন। তো তার জন্য ওকে ড্রেসটাও পাল্টে দিয়েছিলাম রঙের, মানে এই জামাটা পরে রং খেলবে, তো একটা পুরোনো জামা পরে দিয়েছি। আর আমি বলেছি যে এখন রং খেলিস না, তো আগে খেয়ে নিবি তারপরে রং খেলবি, তা না হলে একেবারে রঙে ভূত হয়ে যাবে, তখন আবার স্নান করাতে হবে। আর যেহেতু ওদিকে রান্নাও হয়ে গেছে, তো ওই জন্য বললাম যে রান্না হয়ে গেছে তো খেয়ে দিয়ে একেবারে রং খেলবি। আর এদিকে দেখো যে মাংসটা প্রায় পুরো হয়ে এসেছে। আর আজকের মাংসটা কিন্তু ঝোল হবে না, একটু কষা কষা টাইপের দেখো। আর এদিকে সকালের ছেলে খেয়ে নিয়ে আর এদিকে রং খেলতে লেগে পড়েছে ওর বন্ধুর সাথে। তো এই যে আমাদের পাশের বাড়িরই ইয়ে ওই ছেলেটার বাড়ি, তো ও চলে এসেছে। ও প্রায়ই আসে আমাদের বাড়িতে, তো একবেলা দুবেলা করে আসে মাঝে সাঝেই। তো আমার ছেলে একটা বেশ ভালো বন্ধু পেয়েছে। আর দেখো রংটা নিয়ে জল গায়ে ঢালতে গিয়ে ওর কানের মধ্যে মনে হয় একটু জল ঢুকে গেছে, তার জন্য ওরকম করছিল। তো আমিও বকা দিয়ে দিলাম, আমি বললাম তুই এমনি রং খেলবি, প্রথমে গায়ে জল ঢালার কোনো দরকার নেই, তাহলে গা ভিজে গেলে শরীরটা খারাপ করবে। আর যেহেতু ওর কদিন আগে ঠান্ডা লেগেছিলো, তো তার জন্যই আমি ওকে একটু তা বকাও দিলাম।
তো তারপর আমরা খাওয়া দাওয়া করে বাকি কাজকর্ম সেরে নিয়ে স্নান করে একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটু দোলের জন্য ফটোশ্যুট করবো আর একটু ভিডিও করব বলে। তো তার জন্য এই যে তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতেই আছে, ওকে নিয়ে চলে এসেছে আমাদের একটু আশেপাশের একটা সুন্দর জায়গায়। তো এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, অনেকদিন ধরেই ভাবছিলাম এখানে আসবো, তো চলে এসেছি। আর আমাদের দেখো ভিডিও শ্যুট আর ফটোশ্যুট করা হয়ে গেছে, আমরাও এখন বাড়ি চলে যাচ্ছি যেহেতু অনেকটাই সময় হয়ে গেছে। তো চলো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার এই ছোট্ট মিনি ব্লগটি জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে বন্ধুরা। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা সুন্দর ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতন এ পর্যন্তই ভিডিওটি, টাটা, বাই বাই।